হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল্লাহ আল মুনাইম স্বাগত জানাচ্ছি aabason ডট কমে। আজ আমরা আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা একটা প্লট দেখাবো, অর্থাৎ তিন কাঠা একটি জমি দেখাবো। সো আমরা এখন দাঁড়িয়ে আছি হাজারীবাগের যে বেড়িবাঁধটি রয়েছে ঠিক সেই বেড়িবাঁধের উপর। আমাদের এই প্লটটি পড়েছে বেড়িবাঁধের পশ্চিম পাশে। আমি যদি লোকেশনটি আরেকটু ক্লিয়ার করি, সেটা হলো বেড়িবাঁধের কাছে যে Mahdinagar হাউজিং রয়েছে সেই হাউজিংয়ে অবস্থিত আমাদের এই প্লটটি। তাছাড়া আপনারা যদি এখানে আসেন তবে মোল্লাবাড়ি মসজিদ নামে একটি সুপরিচিত মসজিদ পেয়ে যাবেন। ওই মসজিদ এর খুবই কাছে আমাদের এই জমিটি অবস্থিত। সো আমাদের এই জমির সামনে অর্থাৎ জমিটির দক্ষিণ পাশে আপনারা
ষোলো ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন।
এবং যে পশ্চিম পাশটি রয়েছে সে পশ্চিম পাশেও আপনারা পাঁচ ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন। আমাদের এই জমির দৈর্ঘ্য হচ্ছে বাহাত্তর ফিট এবং প্রস্থ হচ্ছে তিরিশ ফিট। সো আপনারা যারা এমন একটি দুর্দান্ত লোকেশনে একটি প্লট খুঁজছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।